হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে যে বাগানটা দাঁড়িয়ে আছে এটা আমার গোল্ডেন এইট পেয়ারা বাগান। আসলে এইবার হলো পিপি মারার পরে যে গাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক এক গাছে 200 300 পিপি, 200 300 150 100 পিপি গেছে, তারপরে পর্যাপ্ত ফল আছে। কিন্তু দেখুন একটা ব্যাড লাক, এখানে কতগুলো ফল আছে দেখুন, এটা কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। আসলে খুবই খারাপ লাগে এতগুলো টাকা খরচ করে যখন পিপি করা হয়, তারপরে যে সেটা ভেঙে পড়ে যায়। আসলে পড়ে গেলেও কিছু করার নাই, চেষ্টা করতেছি এই তো সামনের 2-3 দিনের ভিতরে আমরা চটা করব এবং চটা করে আমাদের প্রত্যেকটা গাছে একান্ত বাধ্যতামূলকভাবে চটা দেওয়া ফরজ হয়ে গেছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন, গাছ কিন্তু একদম ভেঙে চুরে চলে যাচ্ছে, নিচে মুখে চলে যাচ্ছে। এই দেখেন এইভাবে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, তারপরে যে আসলে বেঁধে দেওয়ার পরেও হচ্ছে না, এটা বেঁধে দেওয়াতে কাজ হবে না। আপনারা দেখলে বুঝতে পারবেন এক এক গাছে 150 200 300 পিপি দেওয়া হয়, গাছ এখনই ভেঙে যাচ্ছে। এগুলো যদি একান্তভাবে চটা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু টিকে রাখা কষ্ট হয়ে যাবে, এইরকম ক্ষতি হয়ে যাবে। এইরকমভাবে ভেঙে পড়ে গেলে কিন্তু এটা ব্যাপক ক্ষতি। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কতগুলো ফল, 1 2 3 4 5 6টা, 6টা ফল কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু ভেঙে পড়ে গেছে। এখানে দেখুন আপনারা, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল আছে, অনেক ফল। আশ্চর্য, এই গাছটা এমন হঠাৎ করে হওয়ার কারণটা কি? এটা হয়তো একদিকে কাইতে হয়ে পড়ে গেছে। এটা একান্তভাবে আজকে চটা না দিলে দেখুন অবস্থা, গাছে পর্যাপ্ত পরিমাণে ফল থাকার কারণে গোড়ার থেকে হালকা বাতাস হওয়ার কারণে এটা কিন্তু পড়ে গেছে। এটা খুবই খারাপ অবস্থা। এবং এসব গাছগুলোতে দেখুন কি পরিমাণে ফল এবং ডাল ভেঙে পড়ে যাচ্ছে। একান্ত এটা এগুলো তো সব চটা দিতে হবে ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমরা চটা করব এই গাছগুলো তো চটা দেওয়ার জন্য। আসলে এরকমভাবে ভেঙে পড়ে যাবে এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। আসলে ভাঙবে না কেন, দেখুন একটা গাছে কি পরিমাণ ফল তা আপনারা দেখলে বুঝতে পারবেন। গাছে কোথাও ফাঁকা নাই, আবারও বলতেছি গাছে কোথাও ফাঁকা নাই পেয়ারা, এমন একটা অবস্থা।
দেখুন আপনারা, গাছে কোথাও পেয়ারা ফাঁকা নাই যে গাছ এমনি তো ভেঙে পড়ে যাবে। তারপরে যে সার মাটি একটু কম দেওয়া হয়েছে, ইনশাল্লাহ সার মাটি দেবো। এই টানা বৃষ্টি হচ্ছিল বিধায় সার মাটি দিছিলাম না, এই সার মাটি দেবো, খুব তাড়াতাড়ি সার দেব। আর ছটারা আসলে আপনাদের যাদের বাগানে পেয়ারা বাঁধবেন, যদি গাছে পর্যাপ্ত পরিমাণ পেয়ারা থাকে তাহলে অবশ্যই ছটা দেওয়ার ব্যবস্থা করবেন, না হলে কিন্তু আমার বাগানগুলো দেখছেন তো এখনও কিন্তু পুরো অনেক ফল উপরে আছে কিন্তু ফল, যেগুলো কিন্তু খুব সপ্তাহখানেকের ভিতরে আবার সপ্তাহ বা 10 দিন পরে কিন্তু আবার আমরা বাঁধবো। এগুলো বাঁধার আগেই কিন্তু যদি চটা না দিই তাহলে কিন্তু দেখুন সব ভেঙে চুরে নিয়ে পড়ে যাবে, কিন্তু গাছ ভেঙে চুরে নিয়ে এইভাবে পড়ে যাবে। তো চটা দেওয়া বাধ্যতামূলক, এখন একান্তভাবে চটা দিতেই হবে, না দেওয়া ছাড়ার উপায় নাই। তো আপনাদের কাদের বাগান কি অবস্থা একটু আপডেট দিয়েন আমাকে, মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ করেন বা কমেন্ট বক্সে জানায়েন কাদের বাগানে কেমন ফল আছে।